তোমাকে স্লাইডিং এ উঠাবো।
ওটা তো মা বাবা উঠাবে।
আমি উঠাবো, মা বাবা তো এখন আসেনি, এখন আমি তোমাকে নিয়ে গিয়ে স্লাইডিং উঠাবো।
না না না, তুমি আমার সাথে যাবে না।
আরে স্লাইডিং এ উঠবো আমরা, চকলেট খাবো, আইসক্রিম খাবো, ফ্রুটি খাবো, মাজা খাবো, কত মজা করবো।
ওটা তো আমার বাবা বাবা মা খেলাবে।
না না না, বাবা মা তো খিলাবে, চলো না আমরা যাই, আমরা গিয়ে স্লাইডিং স্লাইডিং খেলি।
না না না, যখন পাসওয়ার্ড বলো।
শোনো, স্লাইডিং করবো, তুমি যে ওই উপর থেকে নামবে, স্লাইডিং স্লাইডিং করবে, কত মজা হবে।
আরে না না, যদি আমাকে স্লাইডিং এ নিতে চাও তো পাসওয়ার্ড বলো।
পাসওয়ার্ড আবার কি আছে? আমি তোমাকে ভালোবাসি, আমরা ফ্রেন্ড, আমরা দুজনে মিলে গিয়ে এখন স্লাইডিং স্লাইডিং খেলবো, তুমি জানো।
পা আরে পাসওয়ার্ড বলো।
I love you,
না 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 না, পাসওয়ার্ড তো বলো ঠিক করে।
I love you.
আরে কেউ তো আছে, স্ট্রেঞ্জার আমাকে কিডন্যাপ করেছে।
Abracadabra
কি করলে?
পাসওয়ার্ড,
এরকম হয় না, ঠিক করে বলো।
abracadabra.
না না,
আচ্ছা তুমি আমাকে বলো তোমার পাসওয়ার্ড কি?
আমি বলতে পারবো না, তুমি ঠিক করে বলো।
আমি তো বললাম, তুমি তো মানছো না, এখন তুমি বলো পাসওয়ার্ডটা কি?
আমি তো বলতে পারবো না, তুমি বলো।
আমি তো বললাম, তুমি তো বিশ্বাস করছো না।
আরে বলো না।
I love you.
ও না না না, আমি বলছি কি পাসওয়ার্ডটা ঠিক করে বলো।
Abracadabra.
আরে না না না, ভালো করে বলো।
গিলি গিলি ছু।
না না না, ভালো করে বলো।
ও আমি একটা বলছি তোমাকে পাসওয়ার্ড, তাহলে তুমি বিশ্বাস করবে তো?
উম করব।
ঠিক আছে শোনো, কিউটি পাই পাপি দাও,
উম হবে না।
কিউটি পাই, কিউটি পাই।
আরে কিউটি পাই আমি করে নিয়ে যাচ্ছ।
আমরা তো এখন ফ্রেন্ড হয়ে গেছি, কিউটি পাই ফ্রেন্ড হয়ে গেছি না আমরা? ফ্রেন্ড হয়ে গেছি না আমরা?
আরে
ফ্রেন্ড হয়ে গেছি না? চলো চলো চলো, হ্যাঁ আমরা তো ফ্রেন্ড তো আমরা।
খেলবে খেলবে কেউ তো নিয়ে যাও।
চলো আমরা যাই, আমরা যাই, আমরা যাই।
খেলবে কেউ তো আছে, স্ট্রেঞ্জার আমাকে কিডন্যাপ করেছে। হ্যাঁ না।
কিউটি পাই, কিউটি পাই, কিউটি পাই, কিউটি পাই।
আরে রাগ হচ্ছে, পেছানো।
আমার মুখটা, ও মা, কি আছে? বাবা, ও বাবা।